মকর সংক্রান্তির দিন করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে সাফল্য আসবে, যা চাইবেন তাই পাবেন। সংসারে উন্নতি করতে কেনা চায়, সংসারে যাতে কোনো বাধা বিপত্তি না আসে আমরা সেই চেষ্টা করে থাকি। সুখ সমৃদ্ধি আমরা প্রত্যেকেই পেতে চাই। তাই বলা হচ্ছে মকর সংক্রান্তির দিন আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে যেমন সুখ শান্তি নেমে আসবে, সংসারেও সকল বাধা বিপত্তি কেটে যাবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। কালো তিল দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে সৌভাগ্য ফিরবে। সূর্য এবং শনিদেব আপনার প্রতি প্রসন্ন হবেন। আসুন জেনে নেওয়া যাক তিল দিয়ে আপনাকে কোন কাজটি করতে হবে। মকর সংক্রান্তির দিন আপনি স্নান করার সময় স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করুন। দেখবেন আপনি আপনার জীবনে নেতিবাচক শক্তি থেকে দূরে থাকবেন। নেতিবাচক শক্তি আপনার জীবনে আসবে না। সকল প্রকার খারাপ প্রভাবও কেটে যাবে। আপনার দেহ যেমন নেতিবাচক শক্তি থেকে মুক্ত হবে, আপনার মধ্যে প্রবেশ করবে ইতিবাচক শক্তি, যার ফলে সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে জীবনে সাফল্য পাবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ মকর সংক্রান্তি উপলক্ষে কালো তিল উৎসর্গ করা, তিল দিয়ে তৈরি খাবার খাওয়া এবং যে কোনো প্রবহমান নদীতে তিল দান করা খুবই শুভ কাজ। তবে বলা হচ্ছে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। এর জন্য কি করতে হবে? আজ আপনাকে যে কোনো সময় এই কাজটি করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যদের এই কাজটি করা একান্ত প্রয়োজনীয়। আমরা প্রত্যেকেই পাড়া প্রতিবেশী কিংবা কর্মক্ষেত্রে বিভিন্ন লোকের কুনজরের মধ্যে পড়ি, সেই কারণে বিভিন্ন বাধা বিপত্তি বা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই বলা হচ্ছে কুদৃষ্টি থেকে রক্ষা পেতে পরিবারের প্রত্যেক সদস্যদের মাথার উপর থেকে সাতবার কালো তিল ঘুরিয়ে আপনি উত্তর দিকে এই কালো তিল বাড়ির যে কোনো জায়গায় পুঁতে দিন। দেখবেন এখান থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। আপনার মধ্যে যে কুদৃষ্টি বা কুনজর ছিল সেগুলো একদমই কেটে যাবে। দেখবেন জীবনে সাফল্য আসবে।
মকর সংক্রান্তির দিন কালো তিল এবং তিলের তৈরি লাড্ডু খেলে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, স্বাস্থ্যের উন্নতি হয়। মকর সংক্রান্তির দিন সকালে স্নান করার পর সূর্যদেবের উদ্দেশ্যে আমরা প্রত্যেকেই জল অর্পণ করি, অর্ঘ্য নিবেদন করি। তাই বলা হচ্ছে অর্ঘ্য দেওয়ার আগে কালো তিল জলে মিশিয়ে নিন, এটি আপনার জীবনে ভালো ফলাফল এনে দেবে। দেখবেন সূর্যদেব আপনার প্রতি প্রসন্ন হবেন। সূর্যদেবের আশীর্বাদ আপনার জীবনে সর্বদাই থাকবে, যার ফলে আপনার জীবনের বাধা বিপত্তি থেকে আপনি খুব সহজেই নিজেকে বিপদমুক্ত রাখতে পারবেন। সকল বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। তাই এই কাজটি একবার হলেও করে দেখুন। এছাড়াও বলা হচ্ছে জ্যোতিষ মত অনুসারে আপনি যদি আজ শিবলিঙ্গে গঙ্গা জল উৎসর্গ করতে পারেন, বলা হয় যে শিবলিঙ্গে গঙ্গা জল অর্পণ করা আজ অত্যন্তই একটি ভালো দিক। এর ফলে আপনার জীবনের বাধা বিপত্তি কেটে যাবে, জীবনে খুব সহজেই উন্নতি করতে পারবেন। মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।